সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ বাজ কমপ্লিট করে সোনুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ভাত ছিল, সেই পান্তা ভাত বানিয়ে ওকে দিয়েছি, ও খেতে খুব ভালোবাসে বলে। আর অন্য কিছু ওই জন্য রান্নাও করিনি, ভাত ছিল প্রচুর, তো সেটাই ও খেয়েছে। আর আমি যে পুজো টুজো দিয়ে জেঠিমা কাঁঠাল দিয়ে গেছেন, তো একটু চিড়ে নিয়ে সেটাই খাবো, খেয়ে বেরোবো। আর রান্নাবান্না করলাম না, হাতে টাইম খুব কম আছে, বারোটার মধ্যেও পৌঁছতে বলেছে, কারণ বারোটার মধ্যে ডক্টর আসবেন আর কি। তো যে কারণে আর টাইম পাস না করে ঝটাপট সমস্ত কাজ ঘরের কমপ্লিট করে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা আমার এখন, যে উনি যেন বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, যেন ভালো করে দেন। তো যাক, এরপর আমি কিন্তু রেডি হয়ে সোনুকে নিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে আর কি, মোড়ের দিকে, যেখানে গাড়ি পাবো। আর এখান থেকে তো ওই টোটোই শুধু পাওয়া যায়, শুরুর দিকে টোটো পাইনি, অর্ধেক রাস্তায় এসে কিছু পেয়েছি, তো আর অল্পর জন্য চলেই এসেছি, আর যে জন্য আর উঠলাম না। আর এখানটা প্রচণ্ড কিন্তু গরম পড়েছে সকাল সকাল, যার জন্য কিন্তু হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, হাঁটতে। আর সোনুবাবু তো ভীষণই ই হয়ে যাচ্ছে, ওর জার্নি একদমই ভালো লাগে না। বলছে মাম্মা আমি যাব না, তুমি যাও, আমি বাড়িতেই থাকি। কিন্তু আমি এই যে বেরোচ্ছি, কখন আসতে পারি না পারি, তার জন্য আমি বলছি চল, ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। জানি আজকেও বাচ্চাটা আমার সঙ্গে সঙ্গে ওরও অনেক ধকল যাবে, এদিকে এক ঘন্টা ওদিকে এক ঘন্টা, দু ঘন্টার জার্নি করব, আবার আসার সময় দু ঘন্টা, মানে চার ঘন্টা। আবার বাড়ি ঢুকলে তো আরও এক্সট্রা জার্নি হবেই, মানে রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে আমার বাবার বাড়ি যেহেতু আরেকটু ভিতরে, টোটাল চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু জার্নি আজকে হয়েছিল আমাদের। তো সেই হিসেবে সোনু প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল, আমিও। দুদিন ধরে বাবা আইসিইউতে ভর্তি আছে, ভাবছিলাম যাবো যাবো, কিন্তু হয়ে উঠছিল না, স্কুল বন্ধই দিচ্ছে না। তারপরে ভাবলাম যে স্কুল বন্ধ দেবে না, কোনো ব্যাপার না, একটা দিন স্কুল বন্ধ করেই চলে যাই। তাই আজকে কিন্তু স্কুল বন্ধ করেই চলে যাচ্ছি, আমি বেরোচ্ছি। প্রথমে বাবার সঙ্গে দেখা করব, তারপর ওইদিকে মদনমোহন বাড়িতে ঢুকবো, কারণ ভাইয়ের ছোট্ট ছেলের, আমাদের ছোট্ট পুচকুর কিন্তু আছে মুখে ভাত, তাই মন্দিরে মদনমোহন বাড়িতে একটু পুজো দিয়ে ওর মুখে খাবার ছোঁয়ানো হবে।
বাবাকে দেখতে গিয়ে সত্যি আমি স্থির থাকতে পারিনি বন্ধুরা, এমন অবস্থা, শুকিয়ে এরকম কাঠ হয়ে গেছে। এই তো কদিন আগে মানুষটাকে দেখলাম এত ভালো, দেখতে এরকম যে অবস্থা হয়ে গেছে, মানে চোখে দেখা যাচ্ছে না বন্ধুরা। খুব কষ্ট হচ্ছিল, মানে চোখের জল আটকাতে পারিনি, আর শরীর তো আমার থরথর করে কাঁপছে।
তো ওনারা বললেন যে কন্ডিশন খুব খারাপ, তাই ওই বন্ড সই করতে হবে। তো করে দিলাম। দেওয়ার পর বললেন যে ওনার পাটা একটু সোজা করে দাও, ওই যে যে পাটা এসে না ওই পাটা একটু বাঁকা করে তো থাকে বাবা। তো তারপরে ওই ফিজিওথেরাপি ম্যাম যেভাবে বলেছিলেন যে যেভাবে পাটাকে একটু যে হাঁটুর জায়গাটা একটু টিপে ধরলে সোজা করে আস্তে করে টিপে ধরে কিছুক্ষণ রাখলে পরে পা সোজা হয়ে যাবে, তো সেভাবেই করলাম। তারপরে বাবার পাটা সোজা হলো।
তো তারপর ওষুধের লিস্টটা নিয়ে আমি চলে গেলাম, দোকান থেকে নিয়ে আসলাম ওষুধগুলো, মানে ওই ইঞ্জেকশনগুলো। আর একটা গ্লাস আনতে বলেছিল, তো সেটা নিয়ে এসেছি অনুপমের কাছে। তো বলছে যে তো দিয়েই আয়। বাবাকে বললাম, বাবা তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে, আর আমি আবারও আসবো।